কে মন খারাপ নাকি?
আজকাল মনের খবরও রাখছেন, জানতাম না তো।
আচ্ছা, আপনি কি কোনো কথা সোজাভাবে বলতে শেখেননি?
কি করে শিখবো বলুন? আমার তো কোনো মাস্টার ছিল না, কেউ আমার গাল টিপে কোনোদিনও বলেনি সুইট লিটল নাইটিঙ্গেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দিশার ঘরে গিয়েছিলেন, আমি তো কোনো টের পাইনি।
ভাগ্যিস পাননি তাহলে তো। যাকে, আপনাকে অনেকদিন ধরে একটা কথা বলবো বলে ভাবছি।
হ্যাঁ বলুন না, বলুন।
এই শাখা সিঁদুরের ফাঁসে আমার দম বন্ধ হয়ে আসছে, আমাকে রেহাই দিন।
হ্যাঁ, কিন্তু মিনিমাম ছটা মাস তো ওয়েট করতেই হবে।
ছ মাস কেন?
অঙ্কের হিসেব তো তাই বলে। চানু বসে তিরিশ হাজার টাকা শোধ করতে হলে আমি যে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা পাই, তার থেকে যদি ছ মাসও জমাই, আমি না হয় কোনো টাকা নিলাম না, পুরোটাই আপনার।
তার মানে ছ মাস ধরে আমাদের মিথ্যে সম্পর্ক বয়ে বেড়াতে হবে?
সম্পর্কটা যখন মিথ্যে তখন এত ভয় পাচ্ছেন কেন?
কেন পাচ্ছি? মেয়ে হলে বুঝতে পারতেন। এই লুকোচুরির মধ্যে যে কত লজ্জা তা আপনি ভাবতে পারবেন না।
দেখুন দেখুন দেখুন, আপনার কাছে আমি অনুরোধ করেছিলাম, আপনাকে আমি ভিক্ষে চেয়েছিলাম, কিন্তু কোনো জোর তো করিনি।
জানি দোষ আমার। আসলে কি যে হলো তখন আমার, একদিকে চানুর ভয়, অন্যদিকে টাকার চিন্তা, মাথাটা কেমন যেন এলোমেলো হয়ে গেল। কেমন একটা ঘোরের মধ্যে আপনার সঙ্গে চলে এলাম। কিন্তু এখন বুঝতে পারছি কি মারাত্মক এই খেলা। এই খেলা খেলতে খেলতে কখনো যদি আমাদের,
যদি কিন্তু যাই হোক, এখন আর ফেরা যায় না শিখা দেবী। এই খেলা যতই মারাত্মক হোক না কেন, আমাদেরকে চালিয়ে যেতেই হবে।
ঠাকুর, এই মিথ্যে খেলায় যে কত লজ্জা, কত যন্ত্রণা, তা তো তুমি জানো। আমি ইচ্ছে করে খেলায় জড়াইনি ঠাকুর। তুমি তো অন্তর্যামী, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমায় ক্ষমা করে দিও।
কই রে?